Hello student, welcome to Adda247 Bengali. 4 মাসে কি প্রস্তুতি সম্ভব ব্যাংকের জন্য? 4 মাসে প্রস্তুতি কি সম্ভব? 4 মাস কি কি? এখন April end, May, June, July, August যদি আমি ধরি, তার কারণ 27 জুলাই হচ্ছে তোমাদের ফার্স্ট পরীক্ষা, তাই 4 মাস, জাস্ট গুনে গুনে প্রপার 4 মাস। 4 মাসে কি প্রস্তুতি সম্ভব? প্রথম একদম স্ট্রেট কাট কথা বলবো। যদি তোমরা এর আগে প্রিপারেশন নিয়ে থাকো, যদি তোমরা জানো সিলেবাস কি, যদি তোমরা প্র্যাকটিস করে থাকো, যদি তোমরা এর আগে মক দিয়ে থাকো, যদি একটা প্র্যাকটিসের মধ্যে থাকো, তাহলে হ্যাঁ, 4 মাসের মধ্যে ব্রাশ আপ করে এক্সাম ক্লিয়ার করা সম্ভব। বাট তার আগে একটা প্রপার প্রস্তুতি থাকতে হবে। সেটা যদি থাকে, যদি এর আগেও তোমরা মক দিয়ে থাকো, যদি এর আগেও তোমরা প্রপার ওয়েতে একদম ঠিকঠাক করে জিনিসপত্রগুলো করে থাকো, মানে প্রিপারেশনের মধ্যে আছো, সিলেবাস জানো, মক দিয়েছো, এগুলো যদি জানো, তাহলে 4 মাসের মধ্যে প্রপার ওয়েতে প্রস্তুতি সম্ভব। কিন্তু পয়েন্ট হচ্ছে, ম্যাম আমি আজকে থেকে পরীক্ষার জন্য পড়া শুরু করব, আমি কি 27 জুলাই যে IBPS RRB PO হবে সেখানে ক্লিয়ার করতে পারবো? সেখানে আজকে থেকে প্রিপারেশন শুরু করে সেখানে ক্লিয়ার করা না হয় না, খুব সাংঘাতিক স্টুডেন্ট না হলে হয় না, সত্যিই হয় না। 4 মাসটা একটু কম সময়, যতই কম সিলেবাস হোক, ব্যাংকের সিলেবাস তো কম, এটা আমরা ধরে থাকি, যতই কম সিলেবাস হোক তোমাকে পড়তে হবে ভাই, তোমাকে স্পিড বাড়াতে হবে, তোমাকে অ্যাকিউরেসি আনতে হবে, তো তার জন্য একটু টাইম দিতে হবে। তাই যারা যারা এইটুকুনি বলে রাখি, যারা যারা মনে করছো যে ঠিক আছে আমি ফর্ম ফিল আপ মানে যখন নোটিফিকেশন আসবে তখন প্রিপারেশন শুরু করব, তাদের জন্য কিন্তু লেট হয়ে যাবে। প্রিপারেশন আগে থেকে শুরু করো। এখন এটা হচ্ছে এপ্রিলের এন্ড, তো আমি এখন মে মাস ধরছি। এখন মে, ব্যাংকের প্রস্তুতির জন্য 6 মাস থেকে 8 মাস এনাফ টাইম। 6 মাস থেকে 8 মাস তোমাকে ভালো করে পড়লে তুমি ক্লিয়ার করতে পারবে প্রপার ওয়েতে। মে, দেন আসছে June, July, August, September, October, November, December. ঠিক আছে? আমি যদি তোমাদের IBPS clerk এই পরীক্ষাটাকে টার্গেট দিই, তার পরীক্ষা হচ্ছে 9th December. IBPS ক্লার্কের কথা বলছি, IBPS clerk কতদিন সময় রয়েছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 7 মাস প্রপার টাইম রয়েছে তোমাকে IBPS ক্লার্কের আগে। তাহলে 4 মাসে একদম নতুন করে প্রস্তুতি নেওয়া সম্ভব নয়, কিন্তু 7 মান্থস is যথেষ্ট ঠিকঠাক সময়, যে সময় তুমি একদম স্ক্র্যাচ থেকে প্রস্তুতি নিয়ে এক্সামটা ক্লিয়ার করতে পারবে। কি করে করতে পারবে?
আমি সিম্পল ছোট ছোট কথা বলবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমি আইবিপিএস ক্লার্ক নিয়ে বলছি। আইবিপিএস ক্লার্ক, এটার এক্সাম হচ্ছে 9th December, ঠিক আছে? তোমার কাছে সময় রয়েছে 7 মাস। ফার্স্ট তোমাকে কি করতে হবে, পুরোপুরি সিলেবাসটাকে কি পুরোপুরি কমপ্লিট করতে হবে, সিলেবাসটাকে পুরোপুরিভাবে কমপ্লিট করতে হবে। কি করে সিলেবাস কমপ্লিট করবে? আমরা যেটা শেখাচ্ছি সেটাকে পুরোটা শিখবে। কি করে সিলেবাস কমপ্লিট করবে সেটাকে আমি ক্লিয়ারলি তোমাদেরকে বলে দিই। দেখো, শুনতে পাচ্ছ? I guess শোনা যাচ্ছে। চলো, একটা টপিক আমরা প্রথমে শেখাবো। শেখানোর পর প্রথম দিনই তোমরা সেটাকে কিন্তু টাইম ধরে করতে যেও না। প্রথম দিনই সেটাকে টাইম ধরে করা পসিবলই নয়, ঠিক আছে? সেটাকে নর্মাল ওয়েতে বুঝবে, সেটার জন্য টাইম দেবে 2 সপ্তাহ মতো, যখন প্রথম প্রথম করছো। তারপর তোমার কাছে এরকম একটা বই যাবে। আমি যদি রিজনিং এর কথা বলি, আমি তো রিজনিং এ তোমাদেরকে এ করবো, আমি যদি রিজনিং তোমাদের পড়াবো তো রিজনিং এর কথা বলি, এইরকম একটা বই তোমরা পাচ্ছ, যে কোনো বই ধরো, আমার বেস্ট বই এটা লাগে, এটা বলছি। এটার থেকে ফার্স্ট চ্যাপ্টারটা থেকে ধরো, এখান থেকে ফার্স্ট চ্যাপ্টার রয়েছে অ্যালফা নিউমেরিক সিরিজ। এই অ্যালফা নিউমেরিক সিরিজের মধ্যে এই অ্যালফা নিউমেরিক সিরিজে কি কি রয়েছে, মানে কিরকম টাইপের রয়েছে, প্রথমে বেসিক থাকবে, তারপর সেখান থেকে মডারেট থাকবে, তারপর হাই লেভেল থাকবে, তারপর প্রিভিয়াস ইয়ার থাকবে। তো এইভাবেই স্টেপ বাই স্টেপ ফার্স্টে বেসিক করলে, তারপর মডারেট করলে, তারপর হাই লেভেল করলে, তারপর প্রিভিয়াস ইয়ার করলে, এবং যখন তুমি প্রিভিয়াস ইয়ার করছো তখন তুমি টাইম ধরে করবে। প্রথমে সিলেবাস কমপ্লিট করছো, সিলেবাস কমপ্লিট হয়ে যাওয়ার পর এটার জন্য তোমাকে টাইম দিতে হবে 1 to 2, syllabus না মানে কোনো একটা চ্যাপ্টার বলছি, ঠিক আছে? 1 to 2 weeks চ্যাপ্টারটার বেসিক জিনিসটা করলে, তারপর সেখান থেকে তুমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এই চ্যাপ্টারেরই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করবে টাইম ধরে, টাইমার দিয়ে, ঠিক আছে? এবং এইটা যখন হয়ে যাবে, টাইমার ধরে যখন হয়ে যাবে, তারপর তুমি এটার সেকশনাল মক দেবে, সেকশনাল মক। এইরকম প্রত্যেকটা সিলেবাসের প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে, প্রথমে চ্যাপ্টারটার বেসিক জিনিসটা বুঝলে, প্রথমেই টাইমার ধরে করবে না, প্রথমে চ্যাপ্টারটা বেসিক জিনিসটা বুঝবে, তারপর নর্মাল ওয়েতে জিনিসগুলোকে সলভ করবে, তারপর টাইমার ধরে করবে, তারপর সেকশনাল মক দেবে। এইভাবে একটু করে দেখো, এইভাবে তোমার বেসিক সিলেবাস, পুরো সিলেবাসটা কমপ্লিট করতে সময় যাবে অ্যাটলিস্ট, এর মধ্যে তোমার সময় যাবে, আমি 3 মাস দিচ্ছি, ঠিক আছে? 3 মান্থস পুরো সিলেবাস তোমার কমপ্লিট হয়ে যাবে। তার কারণ সিলেবাস অনেক কম, সিলেবাস প্রচুর কম। তুমি বেসিকটা করতে গেলে তোমার 3 মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট হয়ে যাবে, সিলেবাস অনেক কম বলে। কিন্তু সিলেবাস কমপ্লিট করাই তো আমাদের উদ্দেশ্য নয়, উদ্দেশ্যটা হচ্ছে আমাকে টাইমের মধ্যে জিনিসটাকে করা। এবার আমাকে স্পিড বাড়াতে হবে। যখন সিলেবাস কমপ্লিট হয়ে গেল পুরো, যখন তুমি সেকশনাল মক দিতে দিতে একটু প্রো হয়ে গেছো, তখন ফুল লেন্থ মক দাও।
তখন একটু হাই লেভেল যাও। মানে তুমি ধরো আইবিপিএস এ তুমি ক্লার্ককে টার্গেট করেছো, আইবিপিএস ক্লার্কের প্রথমে তুমি প্রিলিমস দিয়ে করছিলে, তারপর তুমি মেন্স লেভেলে কোশ্চেন ডিসকাস করো, মেন্স লেভেলে কোশ্চেন ডিসকাস করো, তার সাথে তুমি টাইমার ধরে করো। এবং এইটার জন্য তুমি আরো 2 মাস পুরো টাইম দাও, সেকশনাল মক ধরেই বলছি, ঠিক আছে, যেখানে তুমি টাইম মানে পুরো একটু হাই লেভেলের মকে বা একটুখানি হাই লেভেলের মেন্স লেভেলের মক থেকে সেখান থেকে তুমি প্রশ্ন ডিসকাস করছো, এটার জন্য তুমি আরো 2 মাস টাইম নাও, তাহলে 5 মাস। 5 মাসের মধ্যে তোমার স্পিড আগের থেকে অনেকটা ইনক্রিজ করার কথা এবং তার সাথে তোমার সিলেবাসও ফুল কমপ্লিট হয়ে যাওয়ার কথা। এই এতটা যখন হয়ে গেল, তার সাথেও তোমার 2 মাস সময় থাকছে শুধুমাত্র প্র্যাকটিসের জন্য। এই 2 মাস যদি শুধু প্রপার ওয়েতে প্র্যাকটিস করতে পারো, তাহলে 7 মাসের মধ্যে এক্সাম ক্লিয়ার করা সম্ভব একদম স্ক্র্যাচ থেকে। আইবিপিএস ক্লার্ক পরীক্ষাটা বাংলা ভাষাতে হয়, ঠিক আছে? এই পরীক্ষাটা পুরোপুরি বাংলা ভাষাতে হয়, প্রচুর স্যালারি রয়েছে, 20 থেকে 28 বছর পর্যন্ত দিতে পারবে। তুমি শুধুমাত্র গ্র্যাজুয়েট হলেই হবে, শুধুমাত্র গ্র্যাজুয়েট হলেই হবে, তোমাকে আর কোনো তোমাকে এতটা পার্সেন্টেজ পেতে হবে এরকম নয়। তুমি শুধুমাত্র যদি এখানে গ্র্যাজুয়েট হও তাহলেই এখান থেকে করতে পারবে। বাংলা ভাষাতে পরীক্ষা 20 থেকে 28 বছর পর্যন্ত তুমি দিতে পারবে। এছাড়া এজ রিল্যাক্সেশনও থাকে এবং শুধুমাত্র গ্র্যাজুয়েট। ওকে, যদি মনে করো যে অনেক হয়েছে, আমার সত্যি চাকরি দরকার, আমি বারবার করে এই কথাটা বলি, চাকরিটা দরকার, তাহলে সিলেবাসটা জেনে পড়াশোনাটা শুরু করো এবং নিজেকে একটা দিকে এক্সপ্লোর করো। বারবার করে বলছি, ব্যাংক অন্য কেউ বলে দিয়েছিল ব্যাংকের এক্সাম ভীষণ শক্ত, তার জন্য ব্যাংকের এক্সাম শক্ত, এইটাকে বোঝার আগে নিজে ট্রাই করো। যেটা আমার কাছে শক্ত সেটা তোমার কাছে সোজা হতে পারে, যেটা তোমার কাছে ডিফিকাল্ট সেটা অন্য কারোর কাছে সোজা হতে পারে। তো একটু নিজে এক্সপ্লোর না করলে তুমি সেটাকে বলতে পারবে না। নিজেকে এক্সপ্লোর করে দেখো। প্রথম প্রথম ডিফিকাল্ট লাগতে পারে, বাট সেটা এমন কিছু নয়, কারণ বাকি আরো অনেক মানুষ করছে, প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। ট্রাস্ট মি, তোমার কাছে হাতে সময় রয়েছে, 9th December পরীক্ষা, হাতে সময় আছে, সিলেবাস কম, বাংলা ভাষায় পরীক্ষা, ভ্যাকেন্সি প্রচুর। আর কি চাই ভাই, আর কি চাই? বাংলায় পরীক্ষা দিচ্ছ, তোমার বয়সের মধ্যে রয়েছে, গ্র্যাজুয়েট হলেই হবে, এখন টাইম রয়েছে এবং তুমি ভ্যাকেন্সি প্রচুর রয়েছে। পরীক্ষার ডেট জানো, পরীক্ষা হবেই হবে। এত কিছুর পরেও যদি মনে হয় যে না, ওটা তো ব্যাংক, ওটাকে আমি টাচ করতে পারবো না, তাহলে তো তোমার হবেই না। প্রথমেই তুমি হেরে বসে আছো। নিজেকে আগে ট্রাই তো করাও যে হচ্ছে কিনা, পারছি কিনা। ডেফিনেটলি বাংলা ভাষাতে প্রস্তুতি সম্ভব, ডেফিনেটলি সম্ভব। কারণ এই যে IBPS clerk, RRB clerk আর SBI clerk, এই পরীক্ষাগুলো বাংলা ভাষাতে হয়, এখানে ইন্টারভিউ থাকে না। বাংলা ভাষাতে পরীক্ষা হয়, ইন্টারভিউ থাকে না। আমি যদিও তোমাদেরকে বলবো রিজনিং বা অঙ্ক ইংলিশে করা বেটার, বাট স্টিল বাংলা ভাষাতে পরীক্ষা হয়, এখানে ইন্টারভিউ থাকে না।
তাহলে সেটাকে এক্সপ্লোর করতে শেখো আগে, ঠিক? যদি মনে করো নিজেরা জয়েন, নিজেরা প্রস্তুতি নেবে, একটা বই কিনে নিয়ে করতেই পারো, শুধুমাত্র বইও আমাদের এখানে পাওয়া যায়, সেটাও নিতে পারো। আর যদি মনে করো যে ব্যাচে আসতে চাইছো, তাহলে 16 তারিখ থেকে আমাদের এই ব্যাচটা, 16 তারিখ থেকে আমাদের এই ব্যাচটা স্টার্ট হয়েছে। 16 তারিখ থেকে আমাদের এই ব্যাচটা স্টার্ট হয়েছে। 16 তারিখ থেকে আমাদের ব্যাচটা স্টার্ট হয়েছে, সেই ব্যাচটাতে জয়েন করতে পারো। এই ব্যাচটাতে এখন কয়েকটা ক্লাস হয়ে গেছে। এখানে ব্যাংকিং অ্যাওয়ারনেস এবং একটা সেকেন্ড, ব্যাংকিং অ্যাওয়ারনেস এবং অঙ্কের কয়েকটা ক্লাস এখানে হয়ে গেছে। বাট পয়েন্ট হচ্ছে এর পরবর্তীতে যে ক্লাসটা আসবে সেখানে তোমরা অঙ্ক কিন্তু পুরোটাই রেকর্ডেড পাবে। এই লাস্ট ব্যাচ যেখানে এখনো এই বছর পরীক্ষা যারা দিচ্ছ, লাস্ট ব্যাচ যেটা এখানে এখনো অঙ্ক তোমরা লাইভ করতে পারবে। তাই যদি মনে করো জয়েন করতে চাইছো, ঝটপট জয়েন করতে হবে। কারণ কি? কারণ সিট খুব কমে গেছে আর জাস্ট কয়েকদিন রয়েছে। এই ব্যাচটার সিট আর কয়েকটা পড়ে রয়েছে বলে প্রাইসও অনেকটা ড্রপ করে গেছে। বলে দিচ্ছি কি কি। প্রথমত যদি মনে করো জয়েন করতে চাইছো তাহলে Y268 কোডটা ইউজ করতে হবে, করে এখানে জয়েন করতে হবে। বা যদি মনে হয় খুব ডাউট হচ্ছে, সিম্পল আমাকে এই নাম্বারে একটা টেক্সট করে দাও। এই ব্যাচটাতে কি কি পাবে একটুখানি বলে রাখছি। এই নাম্বারে না ব্যাংক ডাউট বলে লিখে পাঠিও, ব্যাংক ডাউট বলে লিখে পাঠিও। এখানে তোমরা 250 ঘন্টার লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস পাবে। যারা এবছর পরীক্ষা দিতে চাইছো, এবছরের যে পরীক্ষাগুলো সেখানে অঙ্কের ক্লাস পুরোটা, মানে সেখানে অঙ্কের ক্লাস লাইভের জন্য এই ব্যাচটাতে জয়েন করতে হবে। এরপরও একটা ব্যাচ আসবে, বাট সেখানে অঙ্কের ক্লাস তোমরা লাইভ পাবে না এবছরের পরীক্ষার জন্য। এখানে মক টেস্ট রয়েছে, এখানে 7খানা বই রয়েছে যেটা তোমার বাড়িতে পৌঁছে যাবে। তোমাকে শুধু খাতা পেন নিয়ে বসতে হবে, বাকি সবটাই ব্যাচের মধ্যেই রয়েছে। যদি মনে করো জয়েন করতে চাইছো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ব্যাংক ডাউট লিখে দিলে বলে দেবো, বা Y268 হচ্ছে কোড, যে কোডটা তোমাকে ইউজ করতে হবে। বা যদি মনে করো যে নিজে থেকেই জয়েন করতে পারবে, তাহলে একটা কাজ করো, সেটা হচ্ছে আমাদের অ্যাপটাকে ওপেন করো। অ্যাপের মধ্যে যেও স্টেট এক্সাম, স্টেট এক্সামের মধ্যে সেখান থেকে যাবে ওয়েস্ট বেঙ্গল স্টেট এক্সাম, তার মধ্যে যাবে ওয়েস্ট বেঙ্গল স্টেট এক্সামে গিয়ে সেখান থেকে যাবে স্টোর। দেখবে ডান দিকের নিচে লেখা রয়েছে স্টোর, স্টোর বা দোকান। তারপর সেখান থেকে যাবে লাইভ ক্লাসেস। লাইভ ক্লাসের মধ্যে ফার্স্টেই দেখতে পাবে ব্যাংক ফাউন্ডেশন। আবার বলছি সিট কিন্তু আর নেই, ঠিক আছে, খুব কম সিট রয়েছে, তাই জন্য এখন প্রাইসও অনেকটা ড্রপ হয়ে গেছে, প্লাস অনেকটা ক্লাস মানে হয়ে গেছে। এখন যদি জয়েন করো তাহলে বেস্ট টাইম, এরপর আর টাইমই পাবে না। ব্যাংক ফাউন্ডেশন, সেখানে গিয়ে দেখবে যে এপ্রিল 20 বলে একটা কোড দেওয়া রয়েছে, সেটাকে ক্রস করে দেবে। এপ্রিল 20কে ক্রস করবে, করলে কুপন অ্যাভেলেবেল লেখাটা আসবে, সেখানে গিয়ে কোড দেবে Y268। Coupon available যেটা আসবে সেটাতে ক্লিক করে Y268 দেবে, তাহলে দামটা দেখবে। আচ্ছা, ইউজ কয়েনে ক্লিক করবে, তাহলে দেখবে দামটা হয়ে যাচ্ছে 3334, এই টাকাটা পড়বে। এরপর এখান থেকে বাই নাও, তোমার নাম, অ্যাড্রেস, দেন কন্টিনিউ। নেম অ্যাড্রেসটা প্রপার ওয়েতে দেবে, না হলে বই যাবে না বাড়িতে। কন্টিনিউ করবে, তারপর একটা ছোট মেসেজ আসবে, ভুল অ্যাড্রেস দিলে বাড়িতে বই যাবে না, সেটাকে I confirm করবে। I confirm করলে ইউপিআই পেয়ে যাবে পেমেন্টের জন্য। আর এত কিছু করে যদি মনে হয় টু মাচ ডিফিকাল্ট, তাহলে সিম্পল আমাকে এই নাম্বারে টেক্সট করে দিও ব্যাংক ডাউট লিখে, ঠিক আছে? ব্যাংক ডাউট এটা লিখে টেক্সট করে দিও, আমি তোমাকে গাইড করে দেবো। আবার বলছি, সিট খুব কম, এখন প্রাইস অনেক পড়ে গেছে, 3334 এখন প্রাইস। Y268 কোডটা ইউজ করতে হবে। নিজেকে অজুহাত দেওয়া বন্ধ করো যে না চাকরি হচ্ছে না, তার কারণ এটা, তার কারণ ওটা। যদি সঠিক দিকে চেষ্টা করো তাহলে চাকরি ডেফিনেটলি হবে। ভালো দিকে, ঠিকঠাক দিকে চেষ্টা করো। Best of luck.